তো সে পাঁচশো দুই টাকা আছে এখানে খুচরো ন, সে পাঁচশো দুই টাকা দিয়ে লটারি কাটবে। এই যে দেখেন পাঁচশো টাকা আর দুই টাকা, সে পাঁচশো দুই টাকা দিয়ে লটারি কাটবে। এখান থেকে তিনটা টোকন উঠাইবে। তো তিনটা টোকন সে কি কি পায় আজকে আমরা দেখবো। তাহলে আপনার টাকাটা আমি রেখে দিলাম, ঠিক আছে? এই যে লটারি বাক্স এখানে রেখে দিলাম। তাহলে পাঁচশো দুই টাকা আমি রেখে দিলাম। দুই টাকা চকলেট খাওয়ার জন্য রাখছিলেন, তাই না? আচ্ছা যাই হোক, আমরা এখন দেখবো সে লটারিতে কি পায়। আচ্ছা এখান থেকে এটা হইতেছে আপনার এক নাম্বার লটারি, ঠিক আছে? প্রথম নাম্বার ধাপ এটা, ঠিক আছে? তো তুমি উঠাও দেখি, উঠাও, চালিয়ে চালিয়ে উঠাও। আহ কটন বাট দশ টাকা, তো তুমি কটন বাট পাইছো দশ টাকা, ঠিক আছে? তো সে এক নাম্বার লটারিতে কটন বাট পাইছে দশ টাকা, আরো দুইটা টোকন পাবে। আর আমরা দেখবো সে দুইটা টোকনে আরো কি কি পায়। তো তুমি নাও এক নম্বরে কটন বাট, ঠিক আছে? এই যে টোকন। তো এইখান থেকে এটা দ্বিতীয় নম্বর লটারি। তো এইবার উঠাও দেখি এবার তোমার ভাগ্যে কি আছে, উঠাও, হাতে রাখো, তোমার জিনিস তোমার হাতে রাখো। তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর লটারি, দেখি কি পাই, কি লেখা আছে। তো এটা হইতেছে টিপসাকু পঞ্চাশ টাকা। তো টিপসাকু পঞ্চাশ টাকা, ঠিক আছে? টিপসাকুটা দেখেন আপনারা কত বড়। তো লটারি কিন্তু এখানে থাকলো, ঠিক আছে? তো এই যে এখানে হইতেছে টিপসাকুর এটা একটা ঝোপা। তো এখান থেকে টিপসাকু পাইছে, দাম হইতেছে পঞ্চাশ টাকা। তো এটা হলো টিপসাকু, ঠিক আছে? নাও, হ্যাঁ টিপসাকু, ওটার দাম হইতেছে পঞ্চাশ টাকা। তো সে কিন্তু দুটো লটারি কাটছে অলরেডি। এটা এটা হইতেছে তৃতীয় নম্বর লটারি। তো আজকে আমরা দেখবো সে তৃতীয় নম্বর লটারিতে কি পায়। তো তুমি এখান থেকে একটা, এটা কিন্তু তোমার শেষ লটারি, হ্যাঁ, এটা যেটা উঠবে ওইটাই, ঠিক আছে? নাও, তো এখান থেকে একটা উঠাও দেখি, দেখি এটার ভাগ্য কি আছে। তো এটার ভাগ্য হইতেছে আপনার বাসি দশ টাকা। তো বাসি দশ টাকা পাইছে এই লটারিতে, ঠিক আছে? এই যে তিনটে টোকন কাটছে, তিনটে না সরি, আপনার বাসিটা আগে দিতে হবে। আপনার বাসি পাইছেন দশ টাকা দামে, ঠিক আছে? তো এই বাসি হইতেছে দশ টাকা। এখন সে তিন তিনটে লটারি কাটছে, তিনটে লটারিতে কি কি পাইলো তো এখন একটু দেখাও। সে পাঁচশো দুই টাকা দিচ্ছে মনে হয়, পাঁচশো দুই টাকা দিয়ে লটারি কাটতে দশটা দামের একটা বাসি পাইছে, আর টিপসেগু পাইছে একটা পঞ্চাশ টাকা দামের, আর কটন পাইছে দশ টাকা দামের। আসলে লটারি মানি হইতেছে লস লাভ, মানে লটারি মানি ভাগ্য, ঠিক আছে? যাই হোক, এর আগে আমি অনেক লটারি কাটছি, অনেক জায়গাতে লস করছি। তো আজকে লটারিতে কাটিয়া আমি জিতছি। তো যাই হোক, তুমি এগুলো লটারিতে পাইছো, কিছু মন মন খারাপ করার কিছু নাই, এটা তোমাকে নিতে হবে, ঠিক আছে? নাও। হ্যাঁ।